ربنا آتنا في الدنيا حسنا وفي الاخره حسنا وقنا عذاب النار কত সুন্দর কথা الله শিখিয়ে দিয়েছেন এই মানুষ সকল বলো হে আল্লাহ দুনিয়া তো মঙ্গল করো দুনিয়া তো দুনিয়া আখিরাত দুজেই দুনিয়া আখিরাত দুজেই হলো হয় আর দুনিয়া ছেলে শুধু দুনিয়া হয় আখেরে তার কোন হিসাব নেয়া আল্লাহ তাকে রাখেন অতএব দুনিয়া আখেরাত তুই আমাদের করতে হবে দুনিয়াতে শাস্তি আছে না মানুষের টাকাতে করলে ধরা পড়লে মানে রিমান্ডে নেয় না চুরি করলে রিমান্ডে নেয় না তারপরে মানুষ খুন করলে বিচার হয় না অত বিচার হয় কত মানুষের ভাস হয় না

তাহলে পরে আল্লাহ পাক যে বিধান তৈরি করেছেন এই বিধান মানুষ দুনিয়া থেকে যদি পালন না করে তার এর বিচার কবর হবে দুনিয়াতে আল্লাহ পাক কি সিদ্ধান্ত দুনিয়াতে একটা মানুষকে সতর্ক হওয়ার জন্য দীর্ঘ সময় আল্লাহ পাক দেন এবং একটা মানুষকে দুঃখ দেন কষ্ট দেন তার রেক্টিফাই হওয়ার জন্য এগুলো হওয়ার জন্য সে আল্লাহকে মনে করে আল্লাহকে সে যেন স্মরণ করে দুঃখ কষ্ট দেন দুঃখ দেন

আর পরীক্ষাগুলি কি কি তা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলা না কোন না কোন বিষয় কি মিন আল কাউফি ওয়াল জুয়ে ওয়া আফসি মিন আল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশির সাবি আল্লাহ পাক ভয় না পরীক্ষা করব খোদার দ্বারা পরীক্ষা করব সন্তান সন্ততি মায়ের বুক থেকে আমি নিয়ে যাব শস্য ক্ষেত্র বিনষ্ট করে দেব ব্যবসা মধ্যে ক্ষতিগ্রস্ত করে দেব

সমস্যা কিছু আছে আর এই দুঃখ কিছু আছে কষ্ট কিছু আছে ওই ব্যক্তির দুঃখ নাই ওই ব্যক্তির সুখ হবে যে তার দুঃখকে জয় করতে জয় করতে যে পারছে এমন কোন নবী আছে পরীক্ষা ছাড়া এমন কোন নবী আছে তো হয় না কোন নবী নবীর সাহেব আপনি কি প্রত্যেকটা নবীর জীবনে পরীক্ষা দুঃখ কষ্ট অনাহাকে সব কিছু দিয়ে এমন কোন আছে।

subhanallah subhanallah subhanallah

ওলি আল্লাহ বলি ছিলেন যার নাম ছিল সমন যার নাম ছিল সমন সে হাজার মাস আল্লাহর রাস্তায় নিজের জীবনকে ব্যয় করে এবাদত বন্দি জিজ্ঞাসার মজা হাজা করেছেন আল্লাহর মুকারমত বান্দা হয়েছে তখন সাহাবার বললেন হে রাসূলুল্লাহ উম্মত মুহাম্মাদের বয়স তো খুব কম হাজার মাস যদি হয় তাহলে মোটামুটি 82 83 বছর হবে আমি <imitation> করলাম <imitation> <imitation>

জিবরাইল ফেরেশতা সমস্ত হৃষ্টদের কে নিয়া আমি আল্লাহর জানা প্রতি নবে এবং হৃষ্টদের কে মাগেন দিবে আমি কোন গোড়া বিশ্ব পূরিতে সব জগতে যারা যারা আল্লাহর ইবাদত করতের ইচ্ছা করে জি কে আসকাল করে ফেরেশতারা বলে আমীন হে আল্লাহ কবুল করেলো সুবহানাল্লাহ ও মহা বড় যে দোয়া করবে আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র রাত্রি ইবাদতের তৌফিক আল্লাহ পাক করে মহান করেন বরকত আল্লাহ পাক যেন ব্যক্তি